পাঁচই আগস্টের আগে গত সতেরো বছরে বাংলাদেশের মানুষের যে ছিল হঠাৎ করে পাঁচই আগস্টের করে এই ঐক্যের বিবাদের সুর কেন শোনা যাচ্ছে এই সুর প্রতিবেশী একটি দেশ কারা সুকৌশলে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে জামাত করিয়ে তারা বাংলাদেশে অশান্তি করার চেষ্টা করছে আজকে এনসিপি মাস্টার সুপারবাস আপনারা দেখেছেন নিষিদ্ধ সংগঠন আওয়ামী নিষিদ্ধ সংগঠন ছাত্র লীগ তারা সেখানে কি অরাজকতা করেছে সেখানে পুলিশের গাড়ি তাগুন দিয়েছে পুলিশকে আহত করেছে এমন তৃতীয় গাড়ি ভেঙে করে চুরমার করে দিয়েছে আমার কষ্ট নিরাপত্তা অন্তর্বর্তী সরকার যদি নিরাপত্তা না দিতে পারে তাহলে তৃণমূলের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যান আপনারা নিরাপত্তা দিতে পারবেন না নির্বাচন দিয়ে নতুন

যদি বেরোতে হয় তাহলে বাংলাদেশের বৃক্ষ রাজনৈতিক দল বিএনপি এবং দেশের খেলা দেশ

পরবর্তী কর্মসূচি দেবেন তাহলে আপনাদের কর্মসূচি সফল হবে তা না হলে আপনাদের সকল সমাবেশ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে রাজ্যে আমাদের ইতিহাস হবে পর্যায়ে বক্তব্য আজকের প্রধান অতিথি মানুষের নেতা আমাদের সকলের প্রিয় জনাব হামিব রহমান